একুশে জুলাই তৃণমূলের শহীদ সমাবেশের মঞ্চে নাকি বিজেপি নেতা দিলীপ ঘোষ যোগদান করতে পারেন, এমন চর্চাতেই এক মাস ধরে সরগরম ছিল বাংলার রাজনীতি। যদিও শহীদ সমাবেশের মঞ্চে দেখা যায়নি বিজেপির প্রাক্তন সংসদকে। উল্টে ওই দিনই পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুরে দলীয় সভা করতে দেখা গিয়েছিল তাকে। তবে এবার বিজেপি নেতাকে ঘিরে পোস্টার পড়ল হালিশহর গঙ্গার ঘাটে। যে পোস্টারে লেখা রয়েছে, যারা একুশে জুলাই দিলীপ ঘোষকে তৃণমূলে পাঠাচ্ছিল তাদের এখানে ঝাঁপ দেওয়া স্থান। তবে কে বা কারা এই পোস্টার লাগালো সেই নিয়ে সরগরম ব্যারাকপুর রাজনীতি। বিজেপি নেতৃত্ব নিজেদের গা থেকে দায় সারতে ব্যস্ত, অন্যদিকে তৃণমূল নেতৃত্বের দাবি এটা বিজেপির গোষ্ঠী দ্বন্দ্বের ফল, দিলীপ ঘোষ গোষ্ঠীর লোকেরাই এই কাজ করেছে।
প্রথম কথা হচ্ছে, কে বলেছে আমাদের দলের থেকে, কে বলেছে দিলীপ ঘোষ তৃণমূল কংগ্রেসে জয়েন করে? দিলীপ ঘোষ বিজেপির লোক, সেদিনও ছিল, আজকেও আছে। তৃণমূল কংগ্রেসে বিজেপিকে দিলীপ ঘোষকে দলে নেবে এটা কে বলেছে? কে বলেছে? ওটা বিজেপির প্রচার। আর তৃণমূল কংগ্রেসে অত সময় নেই ওই দিলীপ ঘোষের মতো লোককে নিয়ে ভাবার মতো, ওই সমস্ত বিতর্কিত লোককে নিয়ে, বা তৃণমূল কংগ্রেসে এত সময় নেই। কারণ আমাদের সময় হচ্ছে দু হাজার ছাব্বিশে আমাদের চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী করার জন্য অত সময় নেই। ওরা নিজেদের ওই টিআরপি বাড়াবার জন্য এই সমস্ত ফ্লেক্স ফ্লেক্স পোস্টার ফোস্টার ছেড়ে ওগুলো করছে।
দেখুন, আমাদের কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই, আর কারা বা কে করেছে এটা আমার জানা নেই, এই ব্যাপারে আমি কিছু বলতে পারবো না। তবে এটুকু বলতে পারি, আমরা ভারতীয় জনতা পার্টি, আমরা এক ছিলাম, এক আছি আর এক থাকবো, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আর আমাদের মধ্যে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই। যাদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে সেটা প্রকাশ্যেই আমরা দেখতে পাচ্ছি। তৃণমূল মারছে আর তৃণমূলই মরছে। তো গোষ্ঠীদ্বন্দ্ব কাদের মধ্যে সেটা প্রকাশ্যে, সেটা সারা পশ্চিমবঙ্গের মানুষ দেখতে পাচ্ছে।
ব্যারাকপুর থেকে পল্লব ঘোষের রিপোর্ট, KHABOR BANGLA.